সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। অমৃতা ভ্লগসে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই বন্ধুরা। আর এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আগেই কিন্তু কাজবাজ করে নিয়ে তারপরে একটু চা খেয়ে নিলাম। কাজ বলতে বাসি যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু সব করে নিয়েছি। আর এখন কিন্তু আমি উঠিনি, আমি কিন্তু উঠেছি ছটা দশে। তো তখন কিন্তু তখন থেকে অনেকগুলোই কাজ করে নিয়েছি, যে কাজগুলো থাকে সেগুলো সব করে নিয়েছি নিয়ে আর এখন কিন্তু তারপর চা খাচ্ছি। আর চা খাই মানে চা খাওয়ার পরেও কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো চা করে নিলাম। আর তোমরা তো অনেকেই জানো যে আমি আর ছেলে দুধ চা খাই, তো এখানে দুজনে চা নিয়ে নিলাম আর আমি আর ছেলে এখানে চা খাবো। আর হাজব্যান্ড এখনও ওঠেনি, তা ও উঠলে ওকে তখন চা করে দেবো। তো এখানে দেখো চা খেয়ে নিয়ে তারপর একটু কাজ বাজ করেছিলাম। তো তারপরে হাজব্যান্ডও উঠে গেল, ও ফ্রেশ হতে গেল, আর আমি এদিকে টিফিনটা করে নিলাম। আর আজকে টিফিনে করেছিলাম সকালে রুটি আর আলু ভাজা। আর আমাদের তো প্রত্যেক দিনই মানে রুটি করতেই হয়, তো আজকে রুটি আর আলু ভাজাই করলাম, আজকে আর পরোটা করিনি। তো এখানে ওদেরকে খেতে দিয়ে তারপরে আমিও এখানে খাবারটা নিয়ে বসে পড়লাম। আর আলু ভাজা রুটি খেতে বেশ ভালো লাগে, কড়া করে একটু আলু ভেজেছিলাম, আর এখানে দেখো কাঁচা লঙ্কাও ভেজেছিলাম সঙ্গে। তো এই দিয়ে আজকে টিফিনটা খেয়ে নিলাম। টিফিন করার পর আমি একেবারে রান্না বসিয়ে দিচ্ছি বন্ধুরা, কারণ এখন তো খুবই গরম পড়েছে আর গরমে না একদমই ভালো লাগছে না কিছু বসে থাকতে। তো ভাবি একেবারে রান্নাটাও করে নিই, রান্নাটা করতে করতেও কিছু কাজ এদিকে করা যাবে। তো এদিকে টিফিনটা করছি, করার পরে রান্নাটা দেখি মোটামুটি আমি চাল ধুয়ে রেখে দিয়েছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে আমি রান্না করব আজকে একটু ডাল ডিম এই রান্না করব। আর তোমাদের সঙ্গে আমি আমার রান্নার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে গরমে না রান্নার ভিডিও শেয়ার করতে গেলে অনেকটা সময় লেগে যায়। আর ছেলেরও বেরানোর রয়েছে, ছেলের আজকে বেরাবে বারোটার মধ্যে, তো ওর জন্য তাড়াতাড়ি ঘরের কাজগুলো করে নিয়ে ওকেও খাবারটা দিয়ে দেবো। আর আমিও আমাদের রান্নাবান্না সব করে গুছিয়ে নেবো। তো এদিকে তারপরে আমি আমার ডাস্টিংয়ের কাজগুলো শুরু করে দিলাম, যে প্রত্যেক দিন আমার ফার্নিচারগুলো যেরকম পরিষ্কার করি সেরকমভাবে সমস্ত সব ফার্নিচারগুলো একটু একটু করে পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো এখন আমি যেহেতু রান্নাঘরে রান্নাও করছি, তো আমি এদিকে চেয়ারের মানে টেবিলের চেয়ারগুলো যেগুলো আছে সেগুলো সব গুছিয়ে নিলাম কাপড়গুলো। আর এখানে না বিছানাটা কোনো রকম আমি মানে গুছিয়ে গেছিলাম, আর বিছানাটা ভালো করে না আমার এই ঝাড়ুটা আছে সেটা দিয়ে ঝাড়া হয়নি, কারণ তখন আমি বিছানাটা গুছিয়ে দিয়ে আর রেখে চলে গেছিলাম। দুটো ঘরেই সেম করেছিলাম যে বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে বিছানাটা দুটো ভালো করে একটু ঝেড়ে নেবো, যখন আমি ঘর ঝাড় দেবো তখন একটু ভালো করে ঝেড়ে নেবো। তো সেই কারণে তখন আর বিছানা দুটো ভালোভাবে ঝাড়িনি। তো এখন এসে আমি বিছানাগুলো ভালো করে ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। আর বিছানায় সেরকম একটা কিন্তু নোংরা হয় না, কারণ আমার বাড়িতে ছোটো কোনো বাচ্চা নেই। তো হাজব্যান্ডও উঠে যায়, ছেলেও উঠে যায়, ছেলেও বেরিয়ে গেলে হাজব্যান্ড বেরিয়ে গেলে মোটামুটি বিছানাগুলো এরমই থাকে। আবার দুপুরে যখন একটু আমরা হয়তো শুই তখন হয়তো বিছানাগুলো আবার একটু ঘাটাঘাটি হয়ে যায়। তো ছেলে না থাকলে একটা ঘরেরই বিছানা গোছাতে হয়, ছেলে থাকলে তখন দুটো ঘরেই বিছানা গোছাই। তো তারপরে আমি এখানে বিছানাগুলোকে গুছিয়ে নিয়ে ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা তো একবার বাসি ঘর ঝাড় দিই, আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো একবার আবার ভালোভাবে ডাস্টিং যেহেতু করে নিয়েছি, তো এই ডাস্টিং করার পর ভালোভাবে আর একটু ঝাড়টা দিয়ে দিলাম। আর আমার না যতক্ষণ না বিছানাগুলো ভালোভাবে গুছিয়ে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিই, মানে পরিষ্কার করে নিই, ততক্ষণ কিন্তু আমি ভালোভাবে ঘরটা ঝাড় দিয়ে আর মুছতে পারি না, কারণ আমার মনে হয় আরও ঘর আবার যেন ঘরটা যেন নোংরা হয়ে গেল। তো সেই কারণে শুধু সকালবেলা একবার বাসি ঘরটা এমনি ঝাড় দিয়ে নিই। সকালে যেহেতু আমি অনেক তাড়াতাড়ি উঠি ওদের আগে, তো ওই কারণে ঘরগুলো ভালো করে একবার ঝাড় দিয়ে নিই। তো তারপরে আবার বিছানা গুছিয়ে তারপর আবার পরিষ্কার করে নিই। তো এখানে দেখো ভালোভাবে সব ঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে আমার মোটামুটি রান্না হয়েও এসছে। তো এবার আমি ঘরের কিছু আরও কাজ আছে সেগুলো সব করে নেব। তো চলো এখন ভালোভাবে ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দুটো ঘরে ঝাড় দিয়ে নিয়ে এবার আমি রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম। তো রান্নাঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘরের জায়গাগুলো পরিষ্কার করে নেবো। আর রান্নাঘরের জায়গা বলতে আমি যেখানে রান্না করি তো সেইখানের নিচে যে কাউন্টারগুলো আছে সেগুলো কিন্তু আমি এই পরিষ্কার করে নিই। আর এখানে যে কন্টেনারগুলো দেখছো সেগুলো কিন্তু প্রত্যেক দিনই এইভাবে একটু কাপড় দিয়ে মুছে নিই, কারণ হচ্ছে এই মানে যে কৌটোগুলো রয়েছে সেই কৌটোগুলো ভালোভাবে পরিষ্কার না করলে ওগুলোর মধ্যে নোংরা বসে যায়। তো আমি তো এগুলো সব আলাদাভাবে আলাদা আলাদা মানে মশলা সমস্ত জিনিস জায়গা থাকে, তো সেই জায়গাগুলো একবার করে ভালো করে পরিষ্কার করে নিলে একদম পরিষ্কার আর চকচক করে। তো আমি সব কিছু এরমভাবে একটু হালকা কাপড় দিয়ে মুছে রেখে দিই। আর এখন কিন্তু আমার বন্ধুরা রান্না হয়ে গেছে। আর রান্না করতে করতে জানো তো এখানটা দাঁড়িয়ে সবজি কাটি, তারপর হচ্ছে তোমার মশলা বের করি, রান্না করি। তো এখানে তো কিছু না কিছু পড়তেই থাকে, তো সেই কারণে রান্নার শেষে একেবারে কিন্তু আমি এইভাবে আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিই। আর এখন দেখো আমি নিচে বসে এই কাজগুলো করছি। আর এটা আমার চালের মানে ডিব্বায়, তো সেইটাকে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
পরিষ্কার করে মুছে নিলে জিনিসগুলো একদম চকচকে থাকে আর একদম নোংরা হয় না। আর সেরমভাবে ডিপ ক্লিনও করতে হয় না, একটু হালকাভাবে পরিষ্কার করে নিলেই কিন্তু একদম ঝকঝকে তকতকে থাকে, না কোনো কৌটো কিন্তু কোনো কিছু নোংরা থাকে না। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই কৌটোটা মানে ডিব্বাটা চালের যে কতটা পরিষ্কার রয়েছে, তো এখানে ভালোভাবে মুছে পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে এখানে আমি এই ঝুড়িগুলোকে একটু মুছে নিচ্ছি সাইডগুলো। আর প্রত্যেক দিন তো এই ঝুড়িগুলো পরিষ্কার করা হয় না, মানে ধোয়া হয় না, কিন্তু রান্নার শেষে আমি এই ঝুড়িগুলো সাইডগুলো এইভাবে একটু কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে রেখে দিই। এটা আমার অভ্যেস আর এটা আমার ভালো লাগে যে এরমভাবে ঘর পরিষ্কার করে রাখতে, প্রতিটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে ভীষণই ভালো লাগে, তাই আমি এরমভাবে সমস্ত সব গুছিয়ে রাখি। তারপরে সমস্ত সব কাজগুলো ওদিকে করে নিলাম, করে নিয়ে এবার আমি কিন্তু ঘর মুছতে চলে এসেছি। তো দেখো আমি কিন্তু এখন পুরো ঘরগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে মুছে নেব। আর এখন এই ঘরে এসেছি ছেলের ঘরে, আর আমাদের এই ঘরটা কিন্তু আমার কিন্তু মানে পরিষ্কার করে মোছা হয়ে গেছে। তো আমার অনেক বন্ধুরা আছো যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, তো তাদেরকে তাদের নামগুলো আমি মানে জানি না, বলতে পারছি না, কিন্তু অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে খুব সুন্দর হয়েছে ভিডিওগুলো, খুব ভালো হচ্ছে। তো এটুকুনি পাওয়া আমার কাছে অনেক। আমার যে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর দিয়ে বলতে চাই, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এইভাবে ভালোবাসার জন্য। তো আমার যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু আমাকে আমার এই ভিডিওটা তোমরা কিন্তু দেখে তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করলে করতেই পারো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো আমার এই ছোট্ট চ্যানেল, আমি চেষ্টা করি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য তোমাদেরকে। তোমাদের কাছে আমার প্রত্যেক দিনের যে ডেলি রুটিনের কাজ থাকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো এই ডেলি রুটিনের কাজগুলোই আমি কিন্তু আমার ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে, তাই আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি বন্ধুরা। তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ঘরগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আর এখানে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো সেই জামা কাপড়গুলো আমি ভাঁজ করে এখন জায়গা মতন গুছিয়ে রেখে দেবো। আর তারপরে স্নান সেরে পুজোটা দিয়ে দিলে আমার কিন্তু কাজ কমপ্লিট। আর ছেলেও কিন্তু বেরাবে এবারে, ওকেও খাবার দিয়ে দেবো। তো আমি এখানে দেখো সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিলেই তাহলে কিন্তু আমার সমস্ত কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। তো যখনের কাজটা তখন যদি করে নিই তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। এর জন্য আমি কোনো কাজ কিন্তু ফেলে রাখি না বন্ধুরা, যখন যেরকম কাজ থাকে তখন কিন্তু সেই কাজগুলো সেইভাবে করে নিতে থাকি।
আর এখানে এই জামা কাপড়গুলো ভাঁজ করলে পরে করা যেত, যেহেতু হাতে এখন সময় আছে, তো আমি ভাবলাম জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিই। আর স্নান সেরে পুজো দিয়ে অনেকটা সময় হাতে পাবো, তো তখন আমি নিজের জন্য কিছুটা সময় বের করতে পারবো। ধর স্নান সেরে বসার পরেও নিজের অনেক কাজ থাকে যেগুলো ফোনে থাকে, সে সেগুলো আমি করতে পারি ফোনের কাজগুলো। তো সেই কারণে নিজের একটু হাতে তাড়াতাড়ি করে কাজ বাজ করে নিই, হাতে একটু সময় রাখি যে নিজের জন্য কাজগুলো করতে পারি। তো তারপরে আমি এখানে দেখো ছেলেকে খাবার দিয়ে দিলাম, যেহেতু ছেলে বেরাবে খেয়ে দিয়ে। আর আজকের রান্না করেছিলাম মসুরির ডাল, আর এখানে ডালের বড়া করেছিলাম, আলু পোস্ত ভাজা আর ডিম কষা। এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো ও যাবে কলেজে, তো ওকে খাবারগুলো দিয়ে দিলাম, ও কিন্তু খেয়ে নিল। আমি আর হাজব্যান্ড পরে খাবো, আমাদের এখন খাওয়া হবে না কারণ ও বেরিয়েছে, তারপর ও আসলে তারপর আমি আর হাজব্যান্ড খাবো। তো খেয়ে দিয়ে ছেলে চলে যাক, তো তারপর আমরা ধীরে সুস্থে যাব। তো আজকের মতন রাখি বন্ধুরা আমি আমার ভিডিওটা, তো পরবর্তী ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু আমার পাশে থাকতে পারো। ও ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, অন্য একটা ভিডিও দেখা হবে।